গর্ভাবস্থার দ্বিতীয় ধাপ বা সেকেন্ড ট্রাইমেস্টার, যেটা 12 সপ্তাহ থেকে 28 সপ্তাহ পর্যন্ত হয়ে থাকে, এই সময়টা একজন মায়ের জন্য তুলনামূলক আরামদায়ক। এই সময় দেখা যাচ্ছে মায়ের বমি বমি ভাব, বমি হওয়া বা অতিরিক্ত যে ক্লান্তি ভাব সেটা অনেকটা কমে যায়, অনেকটা শরীরে প্রশান্তি কাজ করে। তবুও দেখা যাচ্ছে অনেক মায়েরা এই সময় কিছু ভুল করে থাকেন। তো আমি ডাক্তার মুশফিকুর রহমান আপনাদের আজকে বলার চেষ্টা করব যে এই সেকেন্ড ট্রাইমেস্টারে কিছু করণীয় ও বর্জনীয় দিকগুলো বা এ সময় আপনি কোন বিষয়গুলো মেনে চলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই শুরু করব যে এই সময় শরীরে কি কি পরিবর্তন লক্ষণীয় হয়। তো এই সময় সবচেয়ে যে পরিবর্তনটা একজন মা ফিল করেন সেটা হচ্ছে বাচ্চার নড়াচড়া, যেটা 16 থেকে 22 সপ্তাহের মধ্যে একজন মা বাচ্চার নড়াচড়া কিন্তু বুঝতে পারেন। তো এটা একটি বড় পরিবর্তন। বাচ্চার গ্রোথ ধীরে ধীরে বাড়তে থাকে, ওজনটা ধীরে ধীরে বাড়তে থাকে। এ সময় পেটে একটা টান টান অনুভূত হয় এবং মায়ের পেটে স্ট্রেচ মার্ক এগুলো ভিজিবল হতে থাকে। সেকেন্ড ট্রাইমেস্টারে এই সময় করণীয় বিষয়গুলো প্রথমে একটু আলোচনা করি। তো এই সময় যে জিনিসটা আপনাদের করতে হবে সেটি হচ্ছে গর্ভাবস্থায় আপনাকে অল্প অল্প করে হাঁটাহাঁটি করতে হবে, অর্থাৎ যে লাইট এক্সারসাইজ আছে সেগুলো এই সময় করতে হবে। খাবারের পরিমাণটা আগের থেকে আরেকটু বাড়িয়ে দিতে হবে। এই সময় চেষ্টা করতে হবে প্রোটিনযুক্ত খাবার বা ব্যালেন্সড ডায়েট নেওয়ার এবং দুধ, ডিম, মাছ, গোশ এগুলো খাওয়ার চেষ্টা করতে হবে এই সময়। এবং এই সময় নিয়মিত ডাক্তারের ফলো আপে বা চেক আপে থাকতে হবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে 4 সপ্তাহ পর পর, মানে 1 মাস পর পরে যাবেন। আর যদি দেখা যাচ্ছে তেমন সমস্যা নেই, তবে আপনার ডাক্তার যেভাবে বলবে সেভাবে মেনে চলার চেষ্টা করবেন। চেষ্টা করবেন 22 সপ্তাহের 18 থেকে 22 সপ্তাহের মধ্যে একটি অ্যানোমালি স্ক্যান করে নেওয়ার। এই সময়টাতে আয়রন সাপ্লিমেন্ট, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এগুলো অবশ্যই চালিয়ে যেতে হবে। আরেকটি বিষয় যেটি হচ্ছে শোয়ার বিষয়টা, বাম কাত হয়ে শোয়ার চেষ্টা করবেন, যেটা রক্তের ফ্লোটা বাড়ায়, সেটা মায়ের এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো হয়ে থাকে। তো এই বিষয়গুলোই মূলত সেকেন্ড ট্রাইমেস্টারে করণীয় বিষয়। মনোযোগ দিয়ে শুনলেন আশা করি এগুলো প্রত্যেকটি মেনে চলার চেষ্টা করবেন। এখন যে বিষয়টি বলবো যে সেকেন্ড ট্রাইমেস্টারে বর্জনীয় বা যে ভুলগুলো করা যাবে না, এটা হচ্ছে এই সময় অতিরিক্ত লবণ খাবেন না, লবণটা একটা সহনীয় পর্যায়ে খাবেন এবং এই সময় দাঁড়িয়ে বা মাজা ভেঙে কোনো ভারী জিনিস উত্তোলন করবেন না। তারপরে দেখা যাচ্ছে অনেক মা কিন্তু অতিরিক্ত ওজন হয়ে যায়, তো অতিরিক্ত ওজন এই সময় বাড়াবেন না, এটা আপনি একটি নিয়ন্ত্রণে রাখবেন, কারণ অতিরিক্ত ওজন হয়ে গেলে সেটা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে এই সময় মায়েদের পেটে একটু ব্যথা অনুভূত হয়, এই জন্য ডাক্তারের পরামর্শ না নিয়েই কিন্তু অনেকে ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলেন, সেটা একেবারেই করা যাবে না। মনে রাখবেন এই বিষয়টি। আমি আবার বলতেছি, এই সময় কোনো ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। এখন কিছু সতর্কতামূলক বিষয় বলবো এই সময়ের জন্য। দেখা যাচ্ছে এই সময় যদি বাচ্চার নড়াচড়া কমে যায়, সেটি একেবারেই অবহেলা করা যাবে না, ডাক্তারের সাথে সাক্ষাৎ করতে হবে। এ সময় অতিরিক্ত পায়ে পানি বা শরীরে পানি আসা, এটা ব্লাড প্রেশার বাড়ার লক্ষণ হতে পারে, সেটাও অবহেলা করা যাবে না, ডাক্তারের পরামর্শ নিতে হবে এই সময়। এ সময় বেশি বেশি পানি পান করার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে পানি কম খেলে এ সময় ইউরিনে ইনফেকশন হতে পারে, তাই এটি মাথায় রাখবেন। বা এই সময় যদি কোনো ধরনের রক্তপাত দেখেন, সেটা অবশ্যই দ্রুত ডাক্তারের সাথে সাক্ষাৎ করে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে সেকেন্ড ট্রাইমেস্টারে। তো সর্বোপরি শেষে বলতে চাই, সেকেন্ড ট্রাইমেস্টার একটি মায়ের জন্য আরামদায়ক সময়। এই সময় মায়েরা একটু প্রশান্তিতে থাকেন, তাই বলে এই সময়টাতে অবহেলা নয়, অবহেলা ডেকে নিয়ে আসতে পারে কোনো একটি ভারী বিপদ। তাই এই সময় অবশ্যই সচেতন থাকতে হবে, করণীয় বর্জনীয় বিষয়গুলো জানতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।